তুমি যে উলঙ্গ ছবি দেখো, অশ্লীল ছবি দেখো, নর্তকীর নাচ দেখো, বিনিময়ে মানুষের চোখে তোমার হাঁটতে চলতে মানুষ তোমাকে শ্রদ্ধার দৃষ্টিতে, সম্মানের দৃষ্টিতে, মহব্বতের দৃষ্টিতে তাকায় কিনা তুমি একটু আন্দাজ করো। আমি বানাইছি তোকে মানুষ সেজদার জন্য, গোলামির জন্য, বন্দিগির জন্য। যেদিন তোর থেকে বন্দিগি ছুটে যাবে, ইবাদত ছুটে যাবে, তুই আর মানুষ থাকবি না। তখন কি হয়ে যাবা? জানোয়ার। এজন্য বাপ, সেজদা ছাড়া, ইবাদত ছাড়া, বন্দিগি ছাড়া মানুষ মানুষ হয় না, ভদ্র হয় না, শিক্ষিত হয় না। এজন্য আপনার আমার কথা স্পষ্ট, তোমরা যারা নামাজ পড়ো না তোমরা কিন্তু মানুষ হও নাই এখন। সেজদাবিহীন মানুষ হয় না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ছেলেকে নামাজি বানাক। ফিকির করো ভাইয়া, তোমার বিবেকের হাতে তোমাকে ছেড়ে দিলাম, নাই তো দিন রাত পার হয়ে যায়। আমরা শুরু করছি যখন, তখন থেকে এখন এক দেড় ঘন্টা সময় চলে গেছে না, আমারও আপনাদেরও, ঠিক কি না বলেন? তাহলে আজকে যার এশার নামাজ পড়ে নাই তার রাতও ভোর হবে। আমরা যারা নামাজ পড়ছি আমগো রাতও তো কি হবে? তাইলে দুনিয়া থাইমা থাকে না ভাইয়া, কোনো না কোনোভাবে দুনিয়া কি হয়ে যায়, চলে যায়। আখেরাত পার হবে না, আখেরাতে আটকায় যাবে। অতএব আল্লাহ তাআলা বলেন, বান্দা গুনাহ মাফ করায় নাও, নেকের পরিমাণ বাড়ায় নাও, তাইলেই কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমি যে কথাগুলো বললাম, আমার অনুরোধ আপনারা আপনাদের বিবিদেরকে, ছেলে মেয়েদেরকে নামাজি বানান। আর যুবক ছেলেরা, আবারও বলছি তোমাদেরকে, তো আগার মেয়েরা নেই বানতা না বান আপনা তো বান। এটা আমি প্রতিদিন বলি, তুমি আমার কোনো উপকার করো না, সমাজের কোনো উপকার তুমি করো না বাজার, কিন্তু কমপক্ষে নিজের ক্ষতি তো করো না। তোমার উপরে তো একটু দয়া করো। তুমি তো জাহান্নামের আগুনে কেমনে জ্বলবে? অথবা জাহান্নামের আগুনে বাদ দাও, গুনাহ এবং অশ্লীলতার মধ্যে ডুবে থাইকা মানুষ তোমাকে কদর করে কিনা এটা তুমি একটু দেখো না। তুমি যে উলঙ্গ ছবি দেখো, অশ্লীল ছবি দেখো, নর্তকীর নাচ দেখো, বিনিময়ে মানুষের চোখে তোমার হাঁটতে চলতে মানুষ তোমাকে শ্রদ্ধার দৃষ্টিতে, সম্মানের দৃষ্টিতে, মহব্বতের দৃষ্টিতে তাকায় কিনা তুমি একটু আন্দাজ করো না। তাহলে তো তুমি, আমরা তো টের পাই, চলতে ফিরতে টের পাই না যে আলহামদুলিল্লাহ লোকজন দৌড়ে। আজকা ওই বাঞ্ছারামপুর ওইখানে বয়ান করে নাই, আমি গাড়ির কাছে উঠমু, এক লোক দৌড়াই আসছে, দৌড়াই হুজুর আমি একটা কথা কইতাম। তাই আমি বললাম বলেন। কয় হুজুর আমি আমার মনটা বহুত দিনের আশা আপনার সাথে আমি একটা বুক মিলামু, মানে মহান একা করব। আমি জড়াইয়া ধরছি, হে একবার কাইন্দা দিছে, কয় হুজুর আমার অনেক দিনের সাধনা এটা সফল হয়েছে। ওই দিন এক ডাক্তার আপনার হোমনা গেছি এক জায়গায়, সে অনেক আগে মাহফিল থেকে কমপক্ষে এক দেড় কিলো আগে দাঁড়ায় রয়েছে, আমি হেরে চিনি। সে আমারে, আমি তারে দেখে যখন থামছি, ক হুজুর আমার একটা মনটা বহুত দিনের আশা, আপনি আমার মোটর সাইকেলটা করে কুদ্দুর মাহফিলটা যাইবেন। আমার কি তো কয় হেতে, আমি বলে গাড়ি থুয়ে যাই, নামছি নাই মেহের মোটর সাইকেলে গেছি। ঠিক আছে বাজান, এক আল্লাহর বান্দা যদি এটা দিয়ে খুশি হয় আমারও তো নেকি হইব। তো আমার বলার উদ্দেশ্য হলো, মানুষ তো টের পায়, হাঁটতে চলতে টের পায় যে আমারে মানুষ কোন দৃষ্টিতে দেখে, ঠিক না? এটা তো একটা আন্দাজ করা উচিত। তুমি দেখো না, ফজরের নামাজ না পড়ে আটটার সময় যারা ওঠো, তোমা ঘরে কুত্তা লানত দেয়, কুত্তা কুত্তা কুত্তায় লানত দেয়, কুকুর পর্যন্ত বলে আল্লাহ এমন নাফরমানের চেহারা আমাকে যেন দেখতে না হয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব বাপ, আমি সর্বোচ্চ মহব্বত দিয়ে বললাম, নিজেকে বদলাও, নিজের চেহারা সুরত বদলাও, আখলাক বদলাও, জিন্দেগি বদলাও। আপনাদের অভিভাবক যারা আছেন আপনাদেরকে বলি, সব বাদ দিয়া সন্তানের তরবিয়ত করেন। শুধু বিল্ডিং, শুধু বিল্ডিং, শুধু বিল্ডিং, শুধু দালান, শুধু দালান, শুধু টাইলস আর টাইলস, শুধু বাথরুম আর বাথরুম, শুধু বাতকতুড়ি আর টয়লেট, এটাই শেষ। টয়লেট আরেকটা বাড়াইয়া দাও, খানার পরিমাণ বেশি, শুধু টয়লেট। কথা আমার ওই দিন একজনে দেখাইছে তার বাড়ি, কৌজু প্রত্যেক রুমের লগে একটা একটা বাথরুম, মানে একটা নিয়ামত। আর সুবহানাল্লাহ, আমি আকারে হাসি দিলাম, আরে আর আল্লাহর নিয়ামত আমনের, যে রুমে ভাত খাইবে সেই রুমে বাথরুম। আরে কি সুবহানাল্লাহ, এত বড় সুখের কথা কি, মানে বেশি দূর যাওয়া লাগতো না, রুমে রুমে, মানে আমার আইতে দেখাইছে ওটার ঘরটা, প্রত্যেক রুমের লগে একটা একটা বাথরুম। এটা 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 একটা নিয়ামতের কথা হইল। কেন এটা একেবারে খুব সুখের কথা হইল। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমরা সবাই ইনশাআল্লাহ নামাজি হব, দিনদার হব। তো ছেলে আসছো বাজার, অনেক ছেলে বসছো, আমি দিল থেকে দোয়া করি বাপ। আসলে তোমারে লজ্জা দেওয়া এটা আমার উদ্দেশ্য না, তোমার বিবেক জাগানো, তোমার ভিতরে আখেরাতের ফিকির জাগানো উদ্দেশ্য। যুবকদেরকে আমি খুব মহব্বত করি। আমার স্বপ্ন, আমার সাধনা এটা, আমার দিবা নিশির মেহনত এটা। মুসলমানের নওজোয়ানরা জেগে উঠবে আগামী দিনে মাহাদির পক্ষে, দাজ্জালের বিরুদ্ধে মুসলমানের ইমানদার নওজোয়ান ইনশাআল্লাহ জান বাজি রেখে লড়বে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। হ্যাঁ, এক মাস বয়সী কলিজার জোশ এসে গেছে। তোমরা যদি জাগো ইনশাআল্লাহ মাহাদির পক্ষ শক্তিশালী হবে, ঠিক না? দাজ্জাল কিন্তু যুবক, হাদিস এটা স্পষ্ট। ইন্নাহু শাবুন, নবীজি বলছে দাজ্জাল হবে যুবক। তাহলে দাজ্জালের মোকাবেলায় মাহাদিও হবে তাগড়া যুবক। মাহাদির পক্ষে লড়বেও যুবকরা ইনশাআল্লাহ। যুবক চাইলে সব পারে। নবীজির এক যুবক সাহাবী একদিন হযরত আবু বকর সিদ্দিককে বলছিল, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমারে বলেন এই পাহাড়টা কাইটা এই পাশ থেকে এদিকে লই যাইতাম। বেড়া এরকম কথা বলছে। পাহাড়ের মধ্যে তো কমপক্ষে পনেরো বিশ কেজি মাটি আছে না? হ্যাঁ, অর্থাৎ যুবক ইচ্ছা করলে কি পারে, সমাজ পরিবর্তনও করতে পারবে, সমাজ বরবাদও করতে পারবে। আল্লাহ তাআলা এখান থেকেই ওমরের মতো হিম্মতওয়ালা নওজোয়ান তৈরি করে দিক, বলেন আমিন।